আগামীকাল ৯ অক্টোবর ৩ ম্যাচের টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচে এবং সিরিজ নির্ধারণী ম্যাচে মাঠে নামবে স্বাগতিক ভারত এবং সফরকারী বাংলাদেশ। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার পর টি-20 সিরিজের শুরুটাও রাঙাতে পারেনি সফরকারী বাংলাদেশ দল। প্রথম টি-20তে ভারতীয় বোলার এবং ব্যাটারদের সামনে রীতিমতো দাঁড়াতে পারেনি টাইগার খেলোয়াড়রা। ব্যাটে বলে তাণ্ডব চালিয়ে ৭ উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন স্বাগতিক ভারত। আর আগামীকাল ৯ অক্টোবর দ্বিতীয় টি-20তে এবং সিরিজ নির্ধারণী ম্যাচে মাঠে নামবে এই দুই দল। আর তাই তো দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়াতে চায় সফরকারী বাংলাদেশ দল। প্রথম ম্যাচে হেরে যাওয়ার পর দ্বিতীয় ম্যাচে একাধিক পরিবর্তন নিয়ে মাঠে নামবে বাংলাদেশ দল, সেটা এক প্রকার জানা খবরই। সেহেতু বলাই যাচ্ছে দ্বিতীয় ম্যাচে দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর এবার দ্বিতীয় ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং ভারতের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ জয়ের সম্ভাবনা ৬০%, অপরদিকে ভারতের জয়ের সম্ভাবনা ৪০%। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে দ্বিতীয় ম্যাচে জয়লাভ করে ঘুরে দাঁড়াতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।